কি আর বলবো, শুভরাত্রি বন্ধুরা। এখন রাত হয়ে গেছে আমাদের কাছে অনেকটাই,
রাত হয়ে গেছে, আমাদের তো এটাই রাতের খাবার।
হ্যাঁ আটটা দশ, মানে আমাদের এখন খাওয়ার সময়।
হুম, আমাদের এইটাই, এই টাইমটাই আমরা খেয়ে নিই।
দেখো কি করেছে, ছানা ভাজা আছে দোকানে, মিষ্টির দোকানে পাওয়া যায়। এই হচ্ছে ছানা ভাজা, ছানা ভাজা দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, দারুণ খেতে লাগে এগুলো। একদম রেডি থাকে ছানা ভাজাটা, ছানা ভাজাটা রেডি থাকে।
হ্যাঁ, বন্ধুদের বলেছি তো যে আমাদের মাদার, এখানে মাদার বলে মিষ্টির দোকান আছে, ওই মাদারে পাওয়া যায়।
তারপরে হ্যাঁ এই দেখো খুব সুন্দর ছানা ভাজাটা রেডি, নিয়ে এসে খাওয়া হয়।
ওটা আমরা মাঝে মাঝেই নিয়ে এসে খাই।
তার সঙ্গে হয়েছে রুটি, লঙ্কা, আর একটা জিনিস,
আর রুটি করতাম, পরোটাই করতাম, কিন্তু তোমার শরীরটা যে ভালো বলে পরোটা করলাম না।
ও ঠিক আছে, আর একটা জিনিস হয়েছে দেখো, এইটা হচ্ছে নিকুতি আছে না মিষ্টি, এই যে ছানার, ছানার এ, সেইগুলো ছানা দিয়ে তৈরি করা, এগুলো চিনি দেওয়া থাকে, তাই দিয়ে এগুলো হচ্ছে আমাদের রসমালাই। রসমালাই তৈরি হয়েছে মিষ্টি মিষ্টি, ওতে চিনি লাগানো থাকে, তাই জন্য শুধু দুধ জাল দিয়ে ওইগুলো ছেড়ে দিলেই দারুণ খেতে লাগে। এইটা কোনো কষ্ট নেই, দারুণ খেতে লাগে। তার মানে আজকে আমাদের ছানার তরকারি আর এই পায়েস, রসমালাই আর রুটি।
এই রসমালাই বলতে পারো।
তুমি কি খাচ্ছ? ওইগুলোই খাচ্ছ?
হুম,
আচ্ছা দেখো কেমন খেতে, দেখো দেখো।
আমি তো এটাই খাচ্ছি। আমার এই এই তরকারিটা খেতে খুব ভালো লাগে, এই তরকারিটা খেতে আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হুম, দারুণ খেতে,
হুম
একদম রেডি থাকে তো, কষ্ট হয় না আমাদের। ও নিয়ে আসে, এনে রান্না করে ফেলে চটপট।
হুম, আর এটা কি টেস্ট!
একদম মনে হচ্ছে টাটকা ছানা খাচ্ছি, এত সুন্দর খেতে, তাই না?
হুম,
বাড়িতে ছানা করতে হয় না, একদম রেডি ছানা। তোমাদের ওখানে বিক্রি হয় এরকম ছানা ভাজা মিষ্টির দোকানে? যদি বিক্রি হয় তাহলে নিয়ে এসে এরকম করে তরকারি করবে, নিশ্চয়ই করেছো হয়তো সবাই। আমরাও এরকম খাচ্ছি, দারুণ খেতে লাগছে। আহ আর দিন দিন যা গরম পড়ছে, কিছু খেতেও ইচ্ছা করছে না, ভালোও লাগছে না, প্রচুর গরম পড়ে যাচ্ছে, প্রচুর গরম পড়ে যাচ্ছে।
খুব গরম, খুব গরম। গরমে না সত্যি ভালো লাগছে না।
না সারা দুপুর যেন কি কষ্ট হচ্ছে, আরও গরম বাড়বে বলছে।
জানি না কালকে কি হবে, আবার আবার কাল গরম।
এরকম করে মানুষকে কষ্ট দেওয়া, কি খাবো?
খাওয়ায় যেন মানে অরুচি লেগে গেছে, খেতেও ইচ্ছে হয় না।
খেতে ইচ্ছে না করলে কিছু করার নেই তো, খেতে হবে তো, বলো না।
সেটাই হচ্ছে কথা।
রাত্রিবেলা খাও তো ছোট্ট ছোট্ট একটুখানি রুটি। প্রত্যেকদিন আমরা রাত্রিরে ভাতই খাই, আজকে একটু এটা দিয়ে রুটি খেতে ইচ্ছা করলো।
হ্যাঁ, না না, রুটি ভালো করেছি। রোজ রোজ ভাত খাচ্ছি তো আমরা, শরীরও এ হয় না।
হুম
ঠিক আছে, তবে
হুম।
তোমরা খাওয়া দাওয়া করে নিও। আমরা তাহলে এখন ভিডিওটা বন্ধ করছি, রাখছি। আমরা খেয়ে নিই। সবাই ভালো থেকো, আর লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, ঠিক আছে? আচ্ছা, আজকের মতো তবে শুভরাত্রি, টাটা।